হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আবার একটা আমি লং ভিডিও নিয়ে এসেছি। লং ভিডিওটা এই কারণেই এনেছি, এটাও কিন্তু আমার এক বন্ধুর অনুরোধে। লং ভিডিও তো আমি মাইক্রোওভেনে সেভাবে করতেই পারছিলাম না। তো কি হয়েছে, এক মিনিট আমি একটু নেড়ে কড়াইটা একটু দিয়ে আসছি। তো কি হয়েছে, আমার এক বান্ধবী, মানে আমার ইউটিউবের ফ্যান আর কি, সে আমাকে রিকোয়েস্ট করেছিল যে একটু চিড়ে ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই এইসব দেখাতে। তো একদিনে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা পারলাম না, তো চিড়ে ভাজাটা দেখিয়ে দিলাম খুব শর্টকাটে। এত সুন্দর মুচমুচে হবে না, মানে দেখবেন দু মিনিট পাওয়ার লেভেলে দিয়ে আবার দু মিনিট উল্টে পাল্টে বের করে, বাদামও যদি কাঁচা বাদাম ওইভাবে ভেজে নেওয়া যায়, ওইভাবেই দু মিনিট দু মিনিট, তারপর তেল দিয়ে পেঁয়াজ কুচিয়ে মেখে খেতে একদম তোফা লাগে। তো আজকে আমি একটু চিড়ে ভাজা দেখালাম। আর একটা হচ্ছে একদম একদম কম তেলে, জাস্ট এক চামচ তেল দিয়ে, কড়াইতে কিন্তু করা যাবে না, কড়াইতে করতে গেলে আমাদের অনেক তেল খরচা হয় আর খাওয়াতেও ক্ষতি। তো সেই জন্যে আমি কি করলাম যে তেলটা আমি একদম মাইক্রোওভেনে, আমার খুব তাড়াও ছিল আজকে, আমি একদম বাড়ি এসে ভাবলাম যে ঘরের রান্নাটাও হবে আর তেল কম খাওয়াও হবে, কারণ আমার বরের শরীরটা ভালো নেই, ও একদমই তরি তরকারি খাচ্ছে না, পেটের প্রবলেম। তো কি করি, তা ভাবলাম একদম তেল ছাড়া করি। তো জাস্ট এক চামচ তেলে একদম অনেকটা ঢেঁড়স আলু ভাজা করলাম। এটাও কিন্তু খুব সুবিধে, আমার বর অফিসে যাবে, টিফিন নেবে, তো যাই হোক সকলেরই কিন্তু এই সমস্যাটা থাকে, টিফিন নেওয়া, টিফিন কি দেব। তো তেল ছাড়া যদি খাওয়ানো যায় কেমন হয়। তো আজকে আমি একদম তেল ছাড়াই বলা যায়, কেন অনেকটা পাঁচশো প্রায় ঢেঁড়স, তার সঙ্গে বড় বড় চারখানা তিন চারশো আলু, মানে বুঝতে পারছেন কতটা পরিমাণ, কড়াইতে হলে কত তেল লাগতো। তো আজকে আমি কি করলাম, সেই জন্য একদম তেল ছাড়াই বলা যায় ঢেঁড়স আলু ভাজা করেছি আর চিড়ে ভাজা করেছি। তো বন্ধুরা তোমরা সবাই এই দুটো আইটেম দেখো, আশা করছি এই দুটো আইটেম কিন্তু সকলেরই খুব কাজে লাগবে। আর আমার নবদ্বীপ থেকে যে বন্ধু মানে ফ্যান, বাবা বললেও ভাল লাগে শুনতে, যদি বলে আপনার প্রোগ্রাম খুব ভালো লাগে, আহা হা কী যে ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, তো দেখানো হলো, সবাই দেখুন। আর আমি শুরু করলাম রান্না একটা একটা করে করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি কেমন।
চিড়েটা ভাজবো বলে আমি চিড়েগুলো কিছুটাই কাচের টার্ন টেবিলটায় ছড়িয়ে দিয়েছি, কারণ টার্ন টেবিলটাকে শুকনো করে পরিষ্কার করে ধুয়ে মুছে আমি টার্ন টেবিলে ছড়িয়ে দিয়েছি। এবার আমি দরজাটা বন্ধ করছি, করে এই যে আমার সেই একই প্রসেস, পাওয়ার লেভেল দিলাম, দিয়ে দু মিনিট দিয়ে আমি স্টার্ট দিচ্ছি।
দু মিনিটে চিড়ে ভাজা মিনিট হয়ে গেছে। আর তো আমি চিড়েগুলোকে আর একবার একটু নেড়ে দিচ্ছি, ভালো করে নেড়ে দিলাম, উল্টে পাল্টে দিলাম। দিয়ে এটাকে আবার দু মিনিট দেব, আবার দু মিনিট পাওয়ার লেভেলে দু মিনিট পিহাই দিয়ে দু মিনিট দিয়ে স্টার্ট দিলাম। আবার চিড়ে ভাজাটা হতে আমার পুরো চার মিনিট টাইম লাগলো, কিন্তু চার মিনিট হলেও একদম সুন্দর মুচমুচে একদম দেখো গুঁড়ো হয়ে যাচ্ছে, খুব সুন্দর ভাজা হয়েছে, ঠিক আছে? যদিও খুব গরম, আমি ধরতে পারছি না, কিন্তু দিলে আওয়াজে বুঝতে পারছো যে একদম মুড়মুড়ে হয়ে যাচ্ছে। খুব ভালো ভাজাটা হয়েছে। এবার যদি মনে করো তেল দিয়ে ভাজবে, তাহলে কি করতে হবে, এই ভাজাটা হয়ে যাওয়ার পর তারপরে তেল মাখাতে হবে। ভালো করে এখানে তেলটাকে মাখিয়ে নিয়ে আর একবার মাইক্রোওভেনে দু মিনিটের জন্য দিতে হবে। তো আমি এখন তেল দিয়ে আর করছি না, কারণ আমি এই মুহূর্তে তো খাবো না, তাই জন্যে তেল মাখিয়ে করছি না। যদি কেউ সঙ্গে সঙ্গে খাও তাহলে এই ভাজাটার পরে আবার তেল মাখিয়ে দু মিনিটের জন্য আবার দিয়ে দেবে। এটা কিন্তু খুব খাস্তা ভাজা হয়েছে, মুচমুচ করছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, খুব সুন্দর হয়েছে কিন্তু, শুনতে পাচ্ছ? দারুণ আওয়াজ হচ্ছে। তো এবারে কি করতে হবে, তেল মাখিয়ে নিতে হবে।
এবার মনে করো এই চিড়ে ভাজার সঙ্গেই তোমরা বাদাম ভাজাও খেতে চাও, তাহলে এরকমই কাচের টার্ন টেবিলে কাঁচা বাদামগুলো চার মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়ে বাদাম আর চিড়েকে একসঙ্গে তেল দিয়ে মেখে দারুণ লাগবে খেতে। যাক মুচমুচে হয়েছে না খেতে, দারুণ খাস্তা হয়েছে।
এক চামচ তেল, তার মধ্যে একটুখানি পাঁচ ফোড়ন এটা আমি দিলাম। এটা আমি আগে গরম করে নিচ্ছি দু মিনিট, দু মিনিট দেব। এই যে পাওয়ার লেভেলে, পাওয়ার লেভেল দেব আর দু মিনিট দিয়ে স্টার্ট। তেলটা গরম হবে। তেলটা গরম হয়ে দু মিনিট পর নাবিয়ে ওর মধ্যে দেখো আমি আলু বেশ মোটা মোটা করে কেটেছি, আর ঢেঁড়সকে একটু বড় বড় করে কেটেছি, আর পেঁয়াজ কেটেছি, দুটো লঙ্কা দিয়ে দিলাম।
একসঙ্গে এটাকে আমি ভাজতে দেব। ভাজা মানে কি, খুব কম তেলে তো গ্যাসে অনেক তেল লেগে যাবে, ওর মধ্যে বেশ নরম নরম সফট হবে, ওটা রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো তেলটা গরম করে নিই, গরম করে নাবিয়ে আমি ওই ঢ্যাঁড়স, আলু, লঙ্কা, পেঁয়াজ সব ওই বাটিটার মধ্যে দিয়ে ওর মধ্যে আমি আন্দাজ মতো নুন আর হলুদ দিয়েছি। কিন্তু এটাকে আমার ভালো করে মিক্স করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিয়ে মাইক্রো পাওয়ার লেভেলে দশ মিনিটের জন্য দেব। কিন্তু আমি তিন চার মিনিট বাদে বাদে একবার করে স্টপ করব, করে একবার করে নেড়ে দেব। তো আগে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
এটাকে আমি ভালো করে নিচে তেলটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এই আমি একটা না একটু ঢাকা দিয়ে করব, তাহলে কি হবে, সেদ্ধ হয়ে বেশ খেতে বেশ সেদ্ধ নরম নরম ভালো লাগবে। তো আমি এটাকে এখন এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি, একটু উল্টো করে দিই, একটু ঢেকে বসিয়ে দিচ্ছি ভালো করে, ঢেকে দিলাম। এইবার ঢেকে দিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। আবার আমি পাওয়ার লেভেলে গেলাম, দশ মিনিট টাইম দিলাম, স্টার্ট দিয়ে দিলাম। ও হোক, আমি তিন চার মিনিট বাদে বাদেই ওটাকে একবার করে আমি উল্টে, চার মিনিট তো হয়ে গেছে। তো আমি এখন এটাকে একবার ঢাকনাটা খুলে একটুখানি নেড়ে দেব, না হলে এক এক দিকটা এক এক রকম সেদ্ধ হয়ে যাবে তো, তাই জন্য আমি এটাকে আবার একটু ভালো করে নেড়ে দিতে চাই। উল্টে পাল্টে দেব, দিয়ে তারপরে আবার আমি বসাচ্ছি, এটাকে একটু উল্টে দিচ্ছি, কেমন নিচটা ওপরে করে দিচ্ছি। তো নেড়ে কিন্তু আমি আবার বসিয়ে দিয়েছি। দেখো ছ মিনিট রয়েছে, বাকিটা হতে থাক। স্টার্ট দিয়ে দিলাম। খুব পুরো দশ মিনিটে কি সুন্দর হলো। আমি আট মিনিটের মাথায় আবার একটু নামিয়েছিলাম, কেন আমার একটু মিষ্টি দেওয়ার স্বভাব, তাই একটু দু চার দানা চিনি দিয়ে আমি আবার বাকি দু মিনিট নাড়িয়ে নিয়েছি। ব্যাস দশ মিনিটে পুরো একটা ভাজা তৈরি হয়ে গেল। আর খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে, একদম নরম, আলুগুলো একদম সফট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এত সুন্দরভাবে হয়েছে, গ্যাসে করলেও মনে হয় এরকমভাবে হতো না। দেখো কি সুন্দর হয়েছে। আমি আর একটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো, দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়েছে। অনেক সময় কি হয়, তাড়াহুড়ো থাকে তো, গ্যাসে রুটি হবে বা তারপরে ভাজা হবে বা আর একটায়, তো এটা আমাদের গ্যাসে মাইক্রোওভেনে বসিয়ে দিয়ে রুটিটাও ভাজা হয়ে গেল, তাহলে খাওয়াটাও হয়ে গেল। মোটা মোটা আলুও যদি হয়ে যায়, আলু ভাজার মতন সরুও না হয়, কোনো অসুবিধে নেই, এগুলোও একদম নরমভাবে একদম সেদ্ধ হয়ে যাবে। এত সুন্দরভাবে সেদ্ধ হবে, খেতে কোনো অসুবিধা হবে না। আর দারুণ খেতেও হয়েছে, টেস্টও হয়েছে। কি সুন্দর দেখো ভেন্ডি আলু ভাজা আমার টিফিনের জন্য রেডি হয়ে গেল। চিড়ে ভাজা সন্ধেবেলার জলখাবার চায়ের সাথে, আর টিফিনের জন্য ঢ্যাঁড়স আলু ভাজা।
দারুণ হয়েছে কিন্তু। আপনারা নিজেরাই করে দেখুন, তাহলে বুঝবেন যে কেন আমি দারুণ বলছি। তেল ছাড়া খাওয়া আজকালকার দিনে খুবই ভালো সকলের জন্য। তো আপনারা সকলেই খাবেন, যাদের বারণ তারা কেন, যাদের বারণ নেই তারাও খাবেন। খেলে কি নিজেদেরই সুবিধা হবে, নিজেদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আমার মতন এরকম মোটা হবেন, আমি যেমন মোটু হয়ে যাচ্ছি এইসব খেয়ে খেয়ে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন আর কমেন্ট করবেন, আমিও রিপ্লাই দেবো যতটা সম্ভব। আমি তো চেষ্টা করি কারুর কমেন্টই আমি বাদ দিই না, সবার কমেন্টেই কিন্তু আমি রিপ্লাই দিই। তো প্রত্যেকে ভালো থাকবেন। আশা করি আজকের যে আমি দেখাবো সেগুলো দেখা আপনারা রিপ্লাই দেবেন, কেমন? টাটা। কমেন্ট করবেন, লাইক দেবেন।